প্রায় দু হাজার বছর ধরে ওষুধ ও খাদ্য হিসেবে আদা ব্যবহার হয়ে আসছে। ভারতের রান্নাঘরে আদার ব্যবহার অপরিহার্য। আদায় রয়েছে জিঞ্জারল নামক একটি বায়ো অ্যাক্টিভ প্রপার্টি, যা আদার ঔষধি গুণের জন্য দায়ী। জিঞ্জারল যৌগ অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ হিসাবে কাজ করে। বিজ্ঞানীদের মতে এতে রয়েছে কিছু ফেনল যৌগ, যা হজমে সাহায্য করে, মুখের লালাগ্রন্থির ক্ষরণ বাড়ায় এবং বাইল নিঃসরণ করে। এছাড়া ওজন কমাতে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে আদা ভালো কাজ করে থাকে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল চ্যানেল সিক্সটিন। আজকের ভিডিওতে আমরা জানব আদার বিভিন্ন ঔষধি গুণ সম্পর্কে। জানার পর আপনি অবাক হবেন, আপনি ভাবতেও পারবেন না যে আদার এত গুণ রয়েছে। সব কিছু জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর দেরি না করে চলুন শুরু করা যাক। অতিরিক্ত খাওয়া দাওয়া হলেই সঙ্গে যুক্ত হয় বদহজমের সমস্যা। আর এই বদহজমের সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এক কুচি আদাই যথেষ্ট। বদহজম বা পেটের ফাঁপা ভাব দূর করতে আদা কাজ করে ম্যাজিকের মতো। মশলা জাতীয় খাবার খাওয়ার পর এক কুচি আদা খেয়ে এক গ্লাস জল পান করুন, হাতে নাতে ফল পাবেন। খারাপ কোলেস্টেরল কমায়। অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের জন্য শরীরে খারাপ কোলেস্টেরল বেড়ে যেতে পারে, যা পরোক্ষভাবে হৃদরোগের ঝুঁকি অনেকটা বাড়িয়ে দেয়। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে শরীর থেকে খারাপ কোলেস্টেরল বা এলডিএল দূর করতে আদার ভূমিকা অনস্বীকার্য। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় আপনার সঙ্গী হোক আদা। লিভারের সুরক্ষায় আদা। লিভার ভালো রাখতে আদা একটি অনবদ্য উপকরণ। তাই খাদ্য তালিকায় যদি প্রতিদিন আদা রাখেন, তাহলে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের মতন সমস্যা দূর করতে আর কোনো অসুবিধা হবে না। এছাড়া লিভার পরিষ্কার থাকবে এবং লিভারজনিত কোনো সমস্যা আপনার শরীরে আর দেখা যাবে না। ওজন কমায় আদা। দেহের অতিরিক্ত ওজনের কারণে নানা রকম সমস্যা হতে পারে। তাই বর্তমান সময়ে সকলেই একটাই চিন্তা যে ওজন কিভাবে নিয়ন্ত্রণে করা যায়। সেক্ষেত্রে আপনার সমস্যার সমাধান হতে পারে আদা। আদা যেমন একদিকে হজমের সাহায্য করে, অন্যদিকে খিদে কমাতেও বিশেষভাবে সাহায্য করে থাকে। তাই ওজন কমাতে মুখে রাখুন এক কুচি আদা, তাহলে দেখবেন খুব সহজে ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে। হৃদরোগের সম্ভাবনা কমায়। আদা সবসময় রক্তকে তরল রাখতে সাহায্য করে। এছাড়া এতে রয়েছে ম্যাগনেসিয়াম ও জিঙ্ক, যা শরীরের রক্ত প্রবাহ স্বাভাবিক রাখতে সাহায্য করে, যা পরোক্ষভাবে হৃদরোগের সম্ভাবনা কমাতে সাহায্য করে থাকে। তবে আপনার রক্ত যদি আগে থেকে পাতলা হয়ে থাকে, তবে আদা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন।
অ্যালার্জি নিয়ন্ত্রণ করে। অনেকে হয়তো জানেন যে আদা অ্যালার্জি নিরাময়ে বিশেষভাবে সাহায্য করে। গবেষকরা জানান, আদা শরীরে ইমিউনোগ্লোবুলিন ই কম করার মাধ্যমে অ্যালার্জির প্রতিক্রিয়া কম করতে সাহায্য করে। এছাড়া আদার রস শ্বাসনালীর সংক্রমণ কমাতেও সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ করে। গবেষণায় দেখা গিয়েছে শরীরে বিভিন্ন প্রকার ক্যান্সার সৃষ্টি হওয়ার হাত থেকে বাঁচতে সাহায্য করে আদা। আদার মধ্যে থাকা জিঞ্জারল নামক একটি বিশেষ উপাদান যা ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। তাই বুঝতেই পারছেন খাদ্য তালিকায় আদা থাকা কতটা জরুরি। রোজ এক কুচি আদা যদি কেউ নিয়ম করে খান তাহলে তিনি ক্যান্সারের মতন মারণ রোগ থেকে নিজেকে অনেকখানি দূরে রাখতে পারবেন। রক্তে শর্করার পরিমাণ কমায়। বর্তমান সময়ে ডায়াবেটিস একটি জ্বলন্ত সমস্যা। অনেকে এমন রয়েছে যারা ডায়াবেটিসে আক্রান্ত, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিসে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়েও যদি কোনো সুরাহা না হয় তাহলে আপনার সমস্যার সমাধান হতে পারে আদা। বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে আদাতে রয়েছে অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি, যা রক্তে শর্করার মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বমি বমি ভাব দূর করে। অনেকে এমন রয়েছে যাদের গাড়িতে উঠলে বা পাহাড়ে উঁচুতে উঠলে কিংবা সমুদ্রে ঘুরতে গেলে বমি বমি ভাব দেখা দেয়, তাদের জন্য আদা চা হলো সবচেয়ে ভালো সমাধান। তবে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে আদা চা খাওয়ার আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নেওয়া উচিত। ঋতুকালীন যন্ত্রণা কমায়। এমন অনেক মহিলা আছেন যারা ঋতুকালীন সময়ে অনেক যন্ত্রণা অনুভব করেন। এক্ষেত্রে আদাকে ঋতুকালীন যন্ত্রণা উপশমে এক অব্যর্থ টোটকা হিসেবে ব্যবহার করা হয়। তাই ঋতুকালীন যন্ত্রণা থেকে মুক্তি পেতে আদা চা তৈরি করে খেতে পারেন, তাহলে অবশ্যই উপকার পাবেন। অস্টিও আর্থারাইটিস নিরাময় করে। আদা অস্টিও আর্থারাইটিসের মতন সমস্যা দূর করতে বিশেষভাবে উপকারী। উষ্ণ গরম জলে আদার টুকরো দু মিনিট ফুটিয়ে যদি পরপর তিন দিন খান তাহলে ভালো ফল পাবেন। এছাড়া আদার তেল বানিয়ে ব্যথার জায়গায় লাগাতে পারেন, এতেও আরাম পাবেন। স্কিনের তারুণ্য বজায় রাখে। সব সময় ব্যয়বহুল ক্রিম ব্যবহার করলেই যে আপনার স্কিন সুস্থ ও সুন্দর থাকবে এমনটা নয়। স্কিনের তারুণ্য ধরে রাখতে আদা বিশেষভাবে সাহায্য করে, কারণ আদার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দূষণ এবং সূর্যের ক্ষতিকর আলট্রাভায়োলেট রে থেকে বাঁচতে সাহায্য করে। তবে স্কিনকে সুস্থ ও সুন্দর রাখতে নিয়মিত সঠিক পরিমাণে জল পান করতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদার মধ্যে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর জন্য গরম জলে দু চামচ গ্রেট করা আদার সঙ্গে লেবুর রস ও মধু মিশিয়ে তা প্রতিদিন খান, তাহলে ফল পাবেন একেবারে হাতে নাতে। মাথা ব্যথা কমায়। আমাদের মধ্যে অনেকেই খুব মাথা ব্যথার সমস্যায় ভোগেন। খুব মাথা ধরলে আদা চা খেলে অনেক আরাম পাওয়া যায়। এছাড়া কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনাকে আরাম দেবে আদা।
জটিল আমাশা দূর করে। জটিল আমাশা হলে আদা শুকিয়ে গুঁড়ো করে এক গ্রাম পরিমাণ হালকা গরম জলে মিশিয়ে প্রতিদিন দুবার পান করলে উপকার পাওয়া যায়। এছাড়া আদা হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া আদার অনেক উপকারিতা আছে। আদার কোন উপকারিতা সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।